আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে আমি একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সীমিত খরচে বাঁশের খাঁচা তৈরি করানো হয়। অর্ডার নিয়ে আমরা বাড়িতে বাঁশের খাঁচা তৈরি করি কিংবা খামারি ভাইয়ের বাড়িতে যা আমরা কাজ করে দিয়ে আসি। সীমিত খরচের মধ্যেই আমরা খাঁচা তৈরি করে দিয়ে থাকি। বাংলাদেশের চৌষট্টিটা জেলা, বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জেলায় যদি যোগাযোগ হয় অবশ্যই আমরা কাজ করে দিয়ে আসব। এবং যদি অর্ডার দেয়, অর্ডার দিলে আমরা বাড়িতেই বানিয়ে গাড়িতে করে খামারি ভাইয়ের বাড়িতে নিয়ে যা সেটিং করে দিয়ে আসি। এইভাবেও আমরা কাজ করতেছি। এখন বর্তমান কাজ চলতেছে নোয়াখালী মিশরাই এলাকায়। মিশরাই এলাকাতে কাজ চলতেছে। যে মিস্ত্রি ভাই কাজ করতেছে ওনার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven zero six eight three two three double zero. আরেকটি নম্বর হচ্ছে zero one seven eight six double eight seven one two eight. এই দুটি নম্বরে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ নাম্বার। আমি এখন বর্তমান কাজ করতেছি নোয়াখালীতে। ঠিকানা গাইবান্ধা জেলা, সুন্দরগঞ্জ থানা।